স্ত্রী রেগে থাকলে কি বলবেন আর কি একদম বলবেন না, পাঁচটি ভুল। স্ত্রী রেগে থাকলে আমরা অনেক সময় হুটহাট কিছু বলে ফেলি, যা সম্পর্কে আরও খারাপ করে তোলে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো স্ত্রী রাগের সময় কি বলবেন আর কি একদম বলবেন না, সেই পাঁচটি বড় ভুল যা অনেক স্বামী না জেনে করে বসেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ দিকে থাকবে এমন কিছু উপদেশ যা শুধু সংসার নয়, ভালোবাসাকেও নতুন করে বাঁচাতে পারে। নাম্বার ওয়ান, তুমি সবসময় এমন করো। প্রথম বড় ভুল, রাগের সময় স্ত্রীকে বলা তুমি সবসময় এমন করো। এ কথাটির মধ্যে রয়েছে অভিযোগ, বিচার এবং অতীত তুলে আনার প্রবণতা। এতে স্ত্রী অনুভব করে আপনি তাকে পুরোপুরি অস্বীকার করছেন। সঠিক কৌশল কি? বলতে পারেন, আমি বুঝতে পারছি তুমি কষ্ট পেয়েছো, আমরা শান্ত হয়ে কথা বললে ভালো হতো। এই বাক্যের দোষ নেই, বরং বোঝার চেষ্টা আছে। নাম্বার দুই, তুমি চুপ করো। দ্বিতীয় বড় ভুল, তুমি চুপ করো। এটা শুধুই অসম্মান নয়, এটা আপনার স্ত্রীর আবেগকে ধাক্কা দেয়। এই একটা বাক্য সম্পর্কে ভিত নষ্ট করে দিতে পারে। কি বলবেন? আমরা দুজনেই কষ্ট পাচ্ছি, কিছুক্ষণ পরে আবার কথা বলি। এতে আপনি সংবেদনশীল, শান্ত এবং দায়িত্বশীল প্রমাণ হবেন। নাম্বার তিন, এত ছোট ব্যাপারে রাগ করো কেন? তৃতীয় ভুল, স্ত্রীর কষ্টকে ছোট করে দেখা। যা আপনাকে ছোট মনে হয় তার কাছে সেটা বড় হতে পারে। সমাধান কি? বলতে পারেন, তোমার অনুভূতি আমার কাছে গুরুত্বপূর্ণ, আমি বুঝতে চাই কেন তুমি এমন অনুভব করছো। এই একটি মাত্র কথা অনেক কিছু পাল্টে দিতে পারে। নাম্বার চার, তোমার মতো মেয়ে তো। চতুর্থ ভুল, স্ত্রীর তুলনা করা। যেমন তোমার মতো মেয়ে তো আমার জীবনে কল্পনাও করিনি। এটা অপমান এবং সম্পর্কে বিষিয়ে তোলে। বিকল্প কি? বলুন, তোমার এই মুহূর্তে প্রতিক্রিয়া হয়তো রাগের, কিন্তু আমি জানি তুমি ভিতরে খুব ভালোবাসো। এ কথাটি সম্পর্ক মজবুত করে। নাম্বার পাঁচ, যা ইচ্ছা করো। পঞ্চম ভুল, সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেওয়া। যেমন যা ইচ্ছা করো। এই বাক্য সম্পর্কের দরজা বন্ধ করে দেয়। সঠিক মনোভাব কি? আমি চাই আমরা একসাথে সমস্যার সমাধান খুঁজি, আমি তোমার পাশে আছি। এ ভরসা সম্পর্কের ভিত্তি।
উপসংহার ও পরামর্শ। বন্ধুরা, রাগ প্রতিটি সম্পর্কেই আসে, কিন্তু সেই রাগকে কিভাবে আমরা সামলাই সেটাই ঠিক করে আমাদের সম্পর্ক কতটা গভীর হবে। আজকে আপনি এই পাঁচটি ভুলকে এড়িয়ে চলুন এবং চেষ্টা করুন স্ত্রীর পাশে দাঁড়াতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সংসার ও সম্পর্ক নিয়ে নিয়মিত এইরকম শিক্ষামূলক ভিডিও দিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে বলবেন আপনার মতামতটা, আর পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।